শুভ বিকেল বন্ধুরা, এই দেখো আমরা দলে দলে ছুটেছি মাঠে। আর এই দেখো সঙ্গে নিয়েছি পাখা, আর এই হচ্ছে গিয়ে একটা ক্যারি। তো এইটার মধ্যে নেব পাট শাক, আর কি আছে, আর আছে জলের বোতল, আর মাথা।
আর আমার মাথা।
গতবার এমন সময় মানে এই টাইমেই কিন্তু আমরা ভিডিও বানিয়েছি, সেই রকম টাইম আবার হয়ে গেছে, মানে এই সিজনটা আর কি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি ভিডিও শ্যুট করতে। প্রত্যেক বছরই তো যাই, আর এখানে এখন আমি প্রতিদিন ভিডিও শ্যুট করব। আর গরম লাগবে তার জন্য এই যে হাওয়া নিয়ে নিয়েছি। আর এই দেখো রেডি হয়েছি। তো এই দেখো কতটা রোদ, সূর্য মামা পুরো মাথার উপরে রয়েছে। এখন প্রায় 5টা বেজে গেছে, তারপরেও দেখেছো রোদটা কত। এই যে দু সাইডে শশা ক্ষেত। আর এই দেখো আমার টিম।
মামা ওই সামনে জল দিচ্ছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ জল দিচ্ছে, চলো। এটা তোমাদের ক্ষেত? মাটি দিয়ে কি করবে? হ্যাঁ মাটি দিয়ে কি করবে?
হ্যাঁ, এই যে মেশিন চালাবো।
মানে মেশিন গরম হয়ে যায় তার জন্য এটাকে লেপে দেবে?
না না, এটা কাদা দিতে না, জল তুলতে হবে না।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দু মুখে কাদা দেবো, যে স্টার্ট দেবো।
এই ক্ষেত তোমাদের না?
হ্যাঁ, এটা আমার ওই এইটা আছে, ওইটা আছে।
দেখেছো কি পরিমাণে শশা ক্ষেত? এসব জায়গায় শুধু শশা ক্ষেত আর শশা ক্ষেত, আর হচ্ছে গিয়ে পাট ক্ষেত। তো যেখানটায় আমি ভিডিও বানাই সেখানে রয়েছে পাট ক্ষেত। তো চলো ফুল টিম নিয়ে আজকে পাট ক্ষেতের সামনে ভিডিও বানাবো, পাট ক্ষেত তোমাদেরকে দেখাবো, পাট শাক তুলবো সেগুলো দেখাবো, বুঝলে? যেদিকে তাকাবে সেদিকেই শশা ক্ষেত। এই দিক দিয়ে বাবা, ওখান দিয়ে পাট ক্ষেত, ওখান দিয়ে যাবো না, এখান দিয়ে আসো। দেখেছো কত সুন্দর জায়গাগুলো।
একটা ভিডিও করছিস না সেই সাথে দিকে
এই দেখো, এই যে গলি, এই যে গলি, মানে অলি গলি চেনা যায় না যে কোন গলি দিয়ে কোন দিকে ঢুকবে, কিন্তু এখানে যেই গলি দিয়েই ঢোকো না কেন সব গলিতেই কিন্তু ভিডিও শ্যুট করা যায়। আর যেহেতু এখানকার গলিগুলো এখনও সরু সরু রয়েছে, এখানে তো আমি ভিডিও শ্যুট করতে পারছি না, আর আমার তো স্পেসটা বড় লাগে। এই দেখো এই একটা গলি, তো তার জন্য আমি যাব ওইখানে একটা ফাঁকা জায়গা আছে সেই জায়গাতে। এই দেখো এই আরেকটা গলি। আমার ছেলেটা দেখেছো আগে আগে দৌড়াচ্ছে, ও বুঝতে পারছে কোন গলি দিয়ে যেতে হবে।
আমার শ্বশুর বাড়িতেই যাওয়া এই সাইড
এইখানে আমি সেদিন একটা ভিডিও শ্যুট করেছিলাম।
এই সাইডে যেয়ে ওই আসলে নিচে ঘর আছে।
তো এই দেখো এখান দিয়ে আমরা যাচ্ছি, এই হচ্ছে গিয়া পাট শাক। কে কে পাট শাক খেতে পছন্দ করো চলে আসো আমাদের এইখানটায়, প্রচুর প্রচুর পাট শাক খেতে পারবে। এই দেখো একটা পুকুর, মাছ আছে?
ডুব দিয়ে দেখো নাকি।
আসো আসো।
ভিডিও করার ঘুরে ঘুরে তোমরা দেখো, দেখেছো এক জায়গায় কি বলো তো, অনেকটা চওড়া তো, তার জন্য বানাতে ভীষণ ভালো হয়। আর তোমরা যারা আমার ডেইলি ভিউয়ার্স ভিডিও দেখো তারা তো বুঝতে আমার একটু জায়গায় হয়। এই ভিডিও শুট করি জায়গাটায়, এইখান দিয়ে এই গলিতে দিয়ে ভিডিও শুট করে হচ্ছে কি আমার ভিডিও শুট জায়গা। এইখানটায় আমি ভিডিও জায়গাটা বেশ সুন্দর। এখন একটু রোদ আছে, এখন বলো তো বসে থাকার পরে ভিডিও করবো। আর পাট শাক এই দেখো, এটার মধ্যে পাট শাক নেবো, নেবো দেখো। আর যারা আমার ভিডিও তারা কিন্তু তারা ভিডিওতে চট করে চলে আসো, শশা বাগান যাবে, পাট যেই পাট ক্ষেতটা পেয়ে যাবে, এই তোমরা করতে পারবে। তাদেরকে আমি নিয়ে আসবো। তো যে বন্ধুরা আজ করে প্রচন্ড গরমটা একটু কমলেই তোমরা চলে আসতে পারবে।
এই।
চলো ছিঁড়ি, তারপরে ভিডিও স্টার্ট করব। তো এই ভিডিওটা কতদূর কি নিতে পারি, তো চলো দেখতে থাকো। তো দেখো কতগুলো শাক ছেঁড়া হয়ে গেছে। আমরা এই টিম মিলে পাট খেতে এসেছি শাক নিতে। বলেছিলাম না পাট খেতে কেন যাচ্ছি, শাক নিতে এসেছি। আর দেখো ঘাম পুরো টক টক করছে,
মামা ঘাম টক টক করছে না।
আর ঘাম টক টক করছে না। বেশ, কালকে কি হবে বলো তো, পাট শাক খেতে ভীষণ ভালো লাগে আমার। কালকে ডাল দিয়ে আর রসুন দিয়ে পাট শাক হবে। যার যার খেতে ইচ্ছা করে চট জলদি করে আমাদের বাড়ি চলে আসো। তো চলো শাকগুলো ছেড়ে নিয়ে, আমার হয়ে গেছে শাক ছেঁড়া অনেকটা। চলো তো দেখো আমার ভিডিও হয়ে গেছে। আর দেখো একটু কাছে এসে দেখো আমার কি পরিমাণে ঘাম হয়েছে, চুল টুল সব পুরো ঘামে ভিজে গেছে। এখন এটা দিয়ে হাওয়া করছে, আর রোদটাও তো পড়ে গেছে। আর এইখানে বসে থাকতে এত ভালো লাগছে কি বলবো।
তোর জায়গায় গিয়ে বলতে নিয়ে গেলাম।
আর এইখানে দেখো কতগুলো শাক নিয়েছি, আর এখানে সেই মালঞ্চ শাক বলে ভেচি শাক, সেগুলোও নিয়েছে।
কতক্ষণ লাগবে? আর
এই দেখো এই শাকগুলো কে কে চিনো অবশ্যই জানাবে।
মামা, আমার আমাকে ওটাও না।
ওকে একটু দেখাও না, আমার বাবাটাকে একটু দেখাও না, এরকম বলছে। আর দেখো এক বোতল জল এনেছিলাম, সব শেষ করে ফেলেছে। আর আমি এখন ভিডিও করে একটু জলও খেতে পারছি না।
আমার মা, ও মা, আমি আমি
তো চলো এখন বাড়ি যাবে। হ্যাঁ বাবা, তুমিই তো করেছো, তো এখন বাড়ি চলে যাব, একটুখানি বসবো আর করে বালঞ্চ শাক তুলবো, তারপর বাড়ি যাব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো চলো, এখানে শেয়াল টেয়াল থাকতে পারে। দেখো চতুর্দিকে কী রকম শুনশান জায়গা, কোনো মানুষজন তো কিচ্ছু নেই, একদম পুরো নিরিবিলি।
কখন হবে?
তো বসে থাকতে বেশ ভালো লাগছে, যেহেতু আমার সঙ্গে আরও সাঙ্গপান্ডারা এসছে এজন্য।
কখন হবে?
আর এখানে আমি একা একা, ওরে বাপরে, গত বছর তো আমি এখানে ভীষণ ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো, আর সেই ভিডিওগুলো প্রচুর প্রচুর ভাইরাল হয়েছে।
এই যে কখন হবে? ওইসে।
তো চলো এই ভিডিওগুলো তোমরা ভাইরাল করে দাও। টাটা, শুভ সন্ধ্যা, ওকে।